সম্পূরক ব্যাখ্যা ১। অর্ধবাস্তব বস্তু ব্যবহারের সুবিধা। প্রথম শ্রেণীর শুরুতে শিক্ষার্থীরা বস্তুর সংখ্যা গণনা করা শেখার পর ১০ পর্যন্ত সংখ্যা শিখে। এখানে শিক্ষার্থীরা সংখ্যার ধারণা অর্জন করবে বলে প্রত্যাশা করা হয়। এজন্য শিক্ষার্থীদের অবশ্যই এটা বুঝতে হবে যে কোনো বস্তু কতটি আছে তা একটি সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়। পাঠ্য বইয়ে শিক্ষার্থীদের সংখ্যার ধারণা অর্জন সহজতর করার জন্য বাস্তব বস্তু ও সংখ্যার মধ্যবর্তী মাধ্যম হিসেবে অর্ধবাস্তব বস্তু যেমন ব্লক ব্যবহার করা হয়েছে। শিক্ষার্থীরা এই পদ্ধতিতে বাস্তব বস্তু যেমন আপেল, বিড়াল ও ফুলের পরিবর্তে অর্ধবাস্তব বস্তু ব্যবহার করে। এভাবে তারা বুঝতে পারে যে এখানে তিন ধরনের বস্তুকেই দুইটি ব্লকের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, আর শিক্ষার্থীদের এই অনুধাবনটি তাদেরকে দুই সংখ্যাটির ধারণা অর্জনে সহায়তা করবে। এভাবে তারা বুঝতে পারবে যে প্রকৃতি, রং ও আকার নির্বিশেষে আপেল, বিড়াল এবং ফুলের সংখ্যাকে দুই দ্বারা প্রকাশ করা হয়েছে। এছাড়াও প্রথম শ্রেণী এবং পরবর্তী শ্রেণীগুলোতে বড় সংখ্যা, যোগ, বিয়োগ ও গণিতের অন্যান্য বিষয়বস্তু শেখার ক্ষেত্রে অর্ধবাস্তব বস্তু ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, চিত্রের মতো ব্লক ব্যবহার করে ৯ যোগ ৪-এর যোগের হিসাব প্রক্রিয়াটি ধাপে ধাপে স্পষ্টভাবে ব্যাখ্যা করা যায়। এটি শিক্ষার্থীদের বিভিন্ন রকম হিসাব নিকাশ করার দক্ষতা অর্জনে সহায়তা করবে এবং এটি হচ্ছে অর্ধবাস্তব বস্তু ব্যবহারের আরেকটি সুবিধা। শিক্ষকের উচিত এভাবে অর্ধবাস্তব বস্তু ব্যবহার করে শিক্ষার্থীদের শিখনে সহায়তা করা।